বন্ধুরা, আমার সামনে যে চিত্রটি তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজের চিত্র। চলো আমরা সমকোণী ত্রিভুজের সম্পর্কে কিছু জেনে আসি। ত্রিভুজের তিনটি বাহু আছে, দেখো, এক, দুই, তিন, আর তিনটি কোণ আছে, এক, দুই, তিন। চলো এটির একটি নাম দেওয়া যাক। আমি দিলাম এবিসি, তোমরা চাইলে অন্য নামও দিতে পারো। A B C. যেটা মাটি বরাবর রয়েছে সেটা হচ্ছে ভূমি, আর যেটা ভূমির উপর দাঁড়িয়ে যে লম্বা হয়ে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে লম্ব। আর এই বাহুটাকে দেখো, ভূমির উপর দাঁড়িয়ে লম্বর সাথে হেলান দিয়ে যে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে অতিভুজ। আমরা এভাবে জানতে পারি। লম্ব সমান সমান এ বি, এ বি, ভূমি সমান সমান বিসি, বি সি, অতিভুজ সমান সমান এসি। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো? বন্ধুরা, তোমরা বাসায় এভাবে প্র্যাকটিস করো। লাইক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। টাটা।